হাই গাইস, এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এনায়েতপুরের সেই বিখ্যাত Beribadh.
অনেক সুন্দর লাগছে, এখানকার ওয়েদারটা অনেক ভালো।
এর আগে এখানে এসেছেন?
এসেছে এখানে মামা মামি সবাই।
কে এসেছেন এখানে?
শহরের জীবনের কোলাহল থেকে দূরে একটা শান্ত ও নির্মল পরিবেশে সময় কাটাতে চাইলে enayetpur Beribadh হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। পরিবার বা বন্ধুদের সাথে একদিনের জন্য ঘুরে আসার জন্য এটি অসাধারণ একটি গন্তব্য। enayetpur Beribadh নির্মাণের মূল উদ্দেশ্য ছিল যমুনা নদীর ভয়াবহ ভাঙ্গন থেকে স্থানীয় জনপদকে রক্ষা করা। Sirajganj জেলার এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে নদী ভাঙ্গনের শিকার হয়ে আসছিল। অসংখ্য গ্রাম, ফসলের মাঠ এবং বসতবাড়ি নদীর গর্ভে বিলীন হয়েছে। সেই করুণ ইতিহাসকে থামানোর জন্যই তৈরি করা হয়েছিল এই বাঁধ। বিভিন্ন তথ্য সূত্র থেকে জানা যায়, এই বাঁধের কিছু অংশ দুই হাজার সালের দিকে তৈরি করা হয়েছিল। সময়ের সাথে সাথে নদী ভাঙ্গনের তীব্রতা বাড়ায় এটি সংস্কার এবং সম্প্রসারণ করা হয়েছে।
কয়টা পর্যন্ত থাকার প্ল্যান আছে?
বাট সন্ধ্যা ছয় সাতটার মধ্যে।
সাতটার মধ্যে চলে যাবেন।
এসেছি Sirajganj এনায়েতপুর থানায়। আমাকে ভালোবাসবেন, ভাইকে ভালোবাসবেন অবশ্যই।
এখানে আসলে আপনি অনেক সুন্দর ওয়েদার পাবেন, নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এখানে এসে নৌকা ভ্রমণ করতে পারবেন, প্রিয়জন বা পরিবার নিয়ে আপনি ঘুরতে আসতে পারবেন। অসাধারণ এই জায়গা এনায়েতপুরের Beribadh. বেরিবাঁধে ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে।
এর আগে কি এখানে এসেছেন?
জি এসেছি অনেকবার, কিন্তু এত মানে ভালো লাগে নাই, আজকে অনেক ভালো লাগতেছে।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে।
বাঁধের ওপর থেকে যমুনার বিশালতা উপভোগ করতে পারবেন। সকালে বা বিকালে গেলে সূর্যের আলোয় ঝলমল করা নদীর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। বাঁধের পাশে দাঁড়িয়ে পাবেন কৃষকের ফসলের ক্ষেত, গরুর পাল আর স্থানীয় মানুষের সহজ সরল জীবনযাত্রা। বিকেলে গেলে এখানে সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখতে পারবেন। বাঁধের ওপর বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে সূর্য ডোবার দৃশ্য দেখার দারুণ এক অনুভূতি আপনি উপলব্ধি করতে পারবেন। আজ আপনাদের নিয়ে এসেছি দারুণ এক জায়গায়, enayetpur Beribadh। Sirajganj Chauhali উপজেলার এই বাঁধটি শুধুমাত্র বন্যার হাত থেকে মানুষকে রক্ষাই করে না, এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যমুনা নদীর পাড়ে অবস্থিত এ বাঁধটি প্রায় চার কিলোমিটার দীর্ঘ। এক পাশে শান্ত নদী আর অন্য পাশে বিস্তৃত ফসলের মাঠ এবং জনবসতি। বর্ষায় যখন যমুনা তার পূর্ণ যৌবনা পায়, তখন বাঁধের উপর দাঁড়িয়ে সেই দৃশ্য দেখার এক অসাধারণ অভিজ্ঞতা। নদীর ঢেউ, খোলা বাতাস আর বিশাল আকাশের নিচে নিজেকে খুঁজে পাওয়া এক কথায় মনোমুগ্ধকর।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে অসাধারণ। এখানে ফুচকা, পেয়ারা মাখা, আনারস, পাশাপাশি বাচ্চাদের জন্য অনেক খেলনার দোকানও দেখতে পাচ্ছি।
এছাড়া লেবুর শরবত তো প্রতিটা মোড়ে মোড়ে আছে। পিপাসায় গলা শুকিয়ে যায়, আপনি লেবুর শরবত খাইতে পারবেন। যারা ভিড় এড়াতে পছন্দ করেন তারা ছুটির দিন ব্যতীত আসবেন।
আমার কাছে টাকা নেই, এক আপুর কাছে বলছি যে আপু আমাকে কিছু সাহায্য দাও, যে আমি বাসায় যাব, যে এই পরিস্থিতি আমি এখন কিভাবে যাব বাসায়, আমার কাছে টাকা নেই। আমার খুবই কষ্ট লাগলো যে ওনার কাছে টাকা নেই, আমি তো কারোর কাছে হাত পাতি না, আমাকে এই অবস্থা বলে আমি কারোর কাছে হাত পাতি না, আর সৃষ্টিকর্তা আমাকে পাঠাইছে, আমি কারোর কাছে হাত পাতি না, এই আমার যথেষ্ট।
বাঁধটি নির্মাণের সময় এবং এর আশেপাশে স্থানীয় লোকজনের মুখে কিছু রহস্যময় গল্প শোনা যায়, তবুও এই গল্পগুলো এ অঞ্চলের মানুষের মুখে মুখে ফেরে। জলদস্যুদের আস্তানা, ডুবে যাওয়া গ্রামের কান্না, শহীদ পুলিশের স্মৃতি।